Rajshahi র কুটির শিল্প মেলা থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। Rajshahi তে শুরু হয়েছে তাঁত বস্ত্র ও কুটির শিল্প মেলা 2024। এই মেলার স্টলগুলোতে কি আছে আজকের ভিডিওতে থাকছে। মূল গেট থেকে প্রবেশ করেই আমরা এখানে দেখতে পাবো খাবারের যে দোকানগুলো আছে সেই দোকানগুলো বাহারি খাবারে সাজানো আছে দোকানগুলো। দুই পাশে খাবারের অনেক দোকান, এই পাশে আছে পোশাকের অনেক দোকান, শীতের পোশাক সহ মেয়েদের থ্রি পিস, এই পাশে আছে শাড়ি, ওড়না, থ্রি পিস, এইগুলোর দোকান।
কয়দিন চলে এটা? চলবে 15ই ডিসেম্বর। 15ই ডিসেম্বর।
মেলাটি চলবে এখন থেকে, ভিডিও পাবলিশ থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত। এই স্টলে বিভিন্ন রকমের বাহারি রকমের মহিলাদের পোশাক রয়েছে। এই পাশে আছে খেলাধুলার দোকানগুলো। মেলা দর্শনার্থী এবং কেনাকাটার জন্য অনেক মানুষের ভিড় সমাগম স্টলগুলোতে। খেলনার দোকান, বিভিন্ন শোপিজের দোকানগুলো এইদিকে। বেচা বিক্রি কেমন হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হচ্ছে, মোটামুটি ভালো হচ্ছে।
ভালো হচ্ছে না? কয়দিন চলবে মেলা?
মেলা চলবে আপনার ডিসেম্বরের 15 তারিখ পর্যন্ত।
ডিসেম্বর 15।
জি,
আচ্ছা, বাজারে যে জিনিসপত্রের দাম তার চেয়ে কি আপনারা কমে বেচছেন না বেশিতে?
কমে বেচছি, অবশ্যই কমে।
কমে না, ঠিক আছে।
জি,
বাজারের চেয়ে অনেক কম দামে আছে। এই যে সুন্দর একটা ব্যতিক্রম একটা আয়না, কাঠের ফ্রেম না? এটা কত দাম আছে ভাই?
এটার দাম আছে আপনার 400 টাকা।
400 টাকা। এইরকম অনেক সুন্দর সুন্দর জিনিসপত্রের দোকান। পর্দার কালেকশনগুলো আছে, ঘরের যে পর্দাগুলো ঠিক এই সাইডে, পাপোশ পর্দা। এইদিকে তাসিন বুটিক্স, প্রতি জোড়া পর্দা 350 টাকা। প্রসাধনী, চুড়ি সহকারে। এখানে বাচ্চাদের খেলার জায়গা, এই জায়গাটাতে এই যে বেশ আনন্দ করছে, এখানে বাচ্চারা লাফালাফি করছে। বিশেষ করে মেলাতে মেয়েদের প্রসাধনী, বিভিন্ন সাজসজ্জা জিনিসপত্রের দোকানগুলো খুব সুন্দরভাবে সেজে উঠেছে। এদিকে আছে বিভিন্ন হোম ডেকোরেশনের জিনিসপত্রগুলো।
এগুলোর দাম কেমন আছে ভাই?
250 টাকা আঙ্কেল, 250।
সবগুলো ফিক্সড
হ্যাঁ হ্যাঁ,
250 টাকা ফিক্সড রেট এগুলো। এগুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়?
না আমরা চায়না থেকে ইম্পোর্ট করি,
চায়না ইম্পোর্ট না? আপনারা নিজস্ব ইম্পোর্টার সরাসরি?
আমাদের বস করে বস।
ও আচ্ছা, তার মানে এগুলো চাইনিজ প্রোডাক্ট, দেশি না?
হ্যাঁ, এখানে দেশি কোনো প্রোডাক্ট।
সবগুলো ইম্পোর্টেড চায়না প্রোডাক্ট। বাচ্চাদের খেলনার দোকান এই সাইডে প্রচুর খেলনাধুলার দোকানগুলো, এগুলো সবগুলোই চায়না, চায়না ইম্পোর্ট। এইগুলো হচ্ছে থালা বাসন থেকে শুরু করে যেগুলো থাকে বা খেলনার জিনিসপত্র। ভাই ক্রেতা সমাগম কেমন হচ্ছে? নাই? হ্যাঁ, একেবারেই নাই না? কেন কিনতেছে না মানুষ ভাই?
লোক না থাকলে কেন কিটা?
কই গেছে লোক?
লোক সব বাড়ি শুয়ে রয়েছে, ঠান্ডা পড়েছে তো।
ও আচ্ছা, সেই বলেন। আমি বললাম, আমি ভাবলাম আবার দেশ ছেড়ে চলে গেল নাকি লোক। এগুলো কেমন রেট? সবগুলো কি ফিক্সড রেট করা আছে না?
হ্যাঁ, এগুলো হিজাবগুলো 150 করে বিক্রি হচ্ছে।
150 একদম। তাতে কি বাইরের মার্কেটগুলোর চেয়ে কম?
হ্যাঁ হ্যাঁ, বাইরে মার্কেট থেকে অনেক কম।
অনেক কম। আচ্ছা, এনাদের কাছে হচ্ছে ছেলেদের কিছু কালেকশন আছে, আর এই যে মেয়েদের হিজাব থেকে শুরু করে বিভিন্ন রকমের পোশাকের দোকান এটা। এই হচ্ছে খাবারের দোকান, প্রচুর পরিমাণে খাবার, বিভিন্ন রকমের পাপড় এই দোকানটিতে মিলবে। সালামু আলাইকুম ভাই, আপনাদের কি এগুলো নিজস্ব তৈরি?
আমরা পারচেজ করি, বাকি সব হোমমেড।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কেমন ভাই রেসপন্স কেমন? আপনারা সম্ভবত প্রতিবারেই থাকেন?
আমরা থাকি না, আমরা 2 মাস ধরে আছি। এই মানে এখানে খাবারের ড্রাই ফ্রুটের দোকানটা থাকে।
থাকে, গতবারেও ছিল।
গতবারে আমরা করেছি, এর আগের বার আমরা করিনি।
ও আচ্ছা, ঠিক আছে। রেসপন্স কেমন ভাই কাস্টমার?
আলহামদুলিল্লাহ।
দেশীয় কাঁচামাল দিয়েই তো তৈরি হয় এগুলো নাকি? আচ্ছা, দেশীয় কাঁচামাল থেকে এগুলো তৈরি করে। এই হচ্ছে প্রসাধনীর দোকান, পোশাকের দোকান, ক্রেতা সমাগম আছে। কোকারিজের দোকান বিভিন্ন। এগুলোর দাম কেমন আছে কাকা? এগুলোর দাম কেমন? ফিক্সড রেট, সবগুলোই ফিক্সড রেট।
বেচা বিক্রি কেমন ভাই, চলছে নাকি? কম না বেশি? যা হচ্ছে আলহামদুলিল্লাহ। প্রসাধনী পোশাকের দোকান অনেক এইদিকে। সালামু আলাইকুম, কেমন চলছে বেচা কিনা?
বেচা কিনা কিছুদিন থেকে একটু খারাপ যাচ্ছে, কারণ হচ্ছে বাচ্চাদের পরীক্ষা, ফ্যামিলি আসছে না,
আচ্ছা জি,
মাসেরও শেষ, তাহলে কেমন যাবে, এর জন্য একটু খারাপ যাচ্ছে।
সময় এখনো আছে প্রায় 17-18 দিন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16 তারিখে শেষ।
ভালো হবে ইনশাল্লাহ, দেখা যাক। জি, মেলার ভিতরেই একদম সুন্দর একটি জিনিস, সেখানে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, সৌজন্য Mehedi enterprise, Bangladesh blood bank, Rajshahi. ভাইয়া, আপনাদের এই কার্যক্রম কতদিন চলবে?
পুরো এক মাস ব্যাপী আমাদের এই কার্যক্রম চলবে।
মানে 15 তারিখ পর্যন্ত মেলা শেষ দিন।
জি জি, যতদিন মেলা চলবে ততদিন আমরা আছি জনগণের সেবায় নিয়োজিত।
জি জি, এখানে আসলে আপনারা ফ্রিতেই ব্লাড গ্রুপিং করতে পারবেন ভাইদের কাছে।
জি, এবং আমরা এই সংগঠনের মাধ্যমে স্বেচ্ছায় রক্তদাতা জোগাড় করে দিয়ে থাকি ফ্রিতে।
জি
ও গরিব দরিদ্র অসহায় মানুষ যারা আছেন, মেডিকেলে অ্যাডমিট থাকে, রক্তের অভাবে অনেকে মারা যান, এরকম রোগীদেরকে আমরা রক্তদাতা জোগাড় করে দিয়ে থাকি। আমাদের কোনো স্টোর নাই, কোনো ব্লাড ব্যাংক নাই, সরাসরি রোগীর লোকের কাছে আমরা সেবাটা পৌঁছে দিতে চাই। মানে আমাদের মূল উদ্দেশ্য হলো অসহায় মানুষকে সেবা দেওয়া।
প্রিয় দর্শক, আমি এই গ্রুপের লিঙ্কটা আমার হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিতে পারবেন। এই আর কি। বাচ্চাদের যে খেলনার সেই বিশাল দানব, দানব থেকে সম্ভবত এখানে জাম্পিং করে। এখন এখানে কেউ নেই, দর্শনার্থী খুবই কম মেলায়, আর এই কারণে এই খেলার রাইডসগুলো বন্ধ আছে। এখানে কত করে ভাই? আপনি আছেন দায়িত্বে এখানে? মানে পার
স্লিপার 100, ড্রাগন ট্রেন
স্লিপারে 100। কত সময় এখানে?
10 থেকে 15 মিনিট।
15 মিনিট এখানে স্লিপ করতে পারবেন আপনারা 100 টাকায়। আর এই যে ইয়েতে এই
ড্রাগন ট্রেন হচ্ছে আপনার
ড্রাগন ট্রেন, এটা হচ্ছে স্লিপার, আর এইটা হচ্ছে ড্রাগন ট্রেন। ড্রাগন ট্রেনে কত?
50 টাকা।
50 টাকা। কত কত পাক এটা? 15 রাউন্ড। দর্শনার্থী কম না?
জি।
অনেক কম। আর এখানে একটা রাইডস আছে মেলায় বাচ্চাদের জন্য।
নাগরদোলার রাইডস কত চলছে ভাই? এটাতে পার জন কত?
50 টাকা।
কত পাক?
এই 10টা।
10 পাক। আচ্ছা, এখন লোকজন কম।
পরীক্ষা চলতেছে তো সবার, পরীক্ষা আবার মাসের শেষ।
ও আচ্ছা আচ্ছা, মাসের শেষ, জি। 15 তারিখ পর্যন্ত সময় আছে, দেখা যাক। সময়টা একটু নির্ধারণ এবারে একটু সমস্যা হয়েছে সম্ভবত। ঠিক আছে। এই পাশে আর একটা রাইডস আমরা দেখতে পাচ্ছি। আর এখানে হচ্ছে খাবারের দোকান। আর এই পাশে এই যে ইয়ারগান দিয়ে আপনারা হচ্ছে শ্যুট করতে পারবেন। এই পাশে খাবারের দোকান, পুরোটাই খাবারের দোকান। এই ছিল rajshahi র কুটির শিল্প মেলার সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে দেখিয়েছি। আশা করি মেলা সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন। মেলাতে এসে খাবারের ব্যবস্থা আছে, খেলনার ব্যবস্থা আছে, এছাড়া কেনাকাটার ব্যবস্থা আছে। চাইলেই rajshahi র এই মেলাতে আসতে পারবেন।